এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
জয় পেয়েছিল বিজেপি। বিপুল প্রশংসা কুড়িয়েছিলেন যোগী আদিত্যনাথ। কিন্তু 2 বছরের মধ্যেই সব অঙ্ক পাল্টে গেল। যোগী আদিত্যনাথ অপরাজেয়, এই কথা আর খাটল না, এমনই মনে করছে বিজেপির একাংশ। অন্যদিকে উত্তরপ্রদেশের হাথরাসে মৃত্যু মিছিলের ঘটনাতেও অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির। পাশাপাশি উত্তরপ্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সরকারি উদাসীনতার প্রশ্নও উঠেছে। 24-এর লোকসভা নির্বাচনের পর একাধিক রাজ্যে বিধানসভা উপনির্বাচনের শনিবার ফলাফল প্রকাশের পর দেখা গেল, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের মতো উপনির্বাচনেও ইন্ডিয়ার জয় জয়কার অব্যাহত। পশ্চিমবঙ্গ সহ 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দুর্দান্ত ফল করেছে ইন্ডিয়া জোট। আগামী কয়েক মাসের মধ্যে একাধিক রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে উপনির্বাচনে ইন্ডিয়া জোটের দুর্দান্ত ফল নিঃসন্দেহে বড় ধাক্কা গেরুয়া শিবিরের বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমতাবস্থায় দাঁড়িয়ে উত্তরপ্রদেশে বিজেপির অবস্থান নিয়েও নানান আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। লোকসভা ভোটে উত্তরপ্রদেশের অযোধ্যা এবং প্রয়াগরাজে বিজেপির হারের ধারা বহাল থাকল উপনির্বাচনেও। হিন্দুত্ববাদকে রাজনীতির ময়দানের সামনে রেখে গত দুবারের নির্বাচনে বিজেপির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার আসল জায়গা ছিল উত্তরপ্রদেশ। কিন্তু 4 জুনের ফলাফল সেই সব হিসেবকেই উল্টে পাল্টে দিয়েছে একেবারে। কাজে লাগেনি রাম মন্দিরের মতো ধর্মীয় সেন্টিমেন্টও। এবার উপনির্বাচনেও একাধিক কেন্দ্রে বিজেপির হার আরও একবার প্রমাণ করে দিল ভিত নড়বড় করছে গেরুয়া শিবিরের। সম্প্রতি ভাইরাল এক ভিডিওতে উত্তরপ্রদেশের বিজেপি বিধায়ক রমেশচন্দ্র মিশ্র তো দাবি করেছেন, বিজেপি 2027 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতায় ফিরে আসতে পারবে না। তবে কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানো হবে যোগী আদিত্যনাথকে? জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। 2022 সালে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে ব্যাপক সংখ্যায় জয় পেয়েছিল বিজেপি। বিপুল প্রশংসা কুড়িয়েছিলেন যোগী আদিত্যনাথ। কিন্তু 2 বছরের মধ্যেই সব অঙ্ক পাল্টে গেল। যোগী আদিত্যনাথ অপরাজেয়, এই কথা আর খাটল না, এমনই মনে করছে বিজেপির একাংশ। অন্যদিকে উত্তরপ্রদেশের হাথরাসে মৃত্যু মিছিলের ঘটনাতেও অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির। পাশাপাশি উত্তরপ্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সরকারি উদাসীনতার প্রশ্নও উঠেছে। 24-এর লোকসভা নির্বাচনের পর একাধিক রাজ্যে বিধানসভা উপনির্বাচনের শনিবার ফলাফল প্রকাশের পর দেখা গেল, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের মতো উপনির্বাচনেও ইন্ডিয়ার জয় জয়কার অব্যাহত। পশ্চিমবঙ্গ।